প্রথমটা হচ্ছে I am so sorry. এখন কথা হচ্ছে এখানে so কোন Parts of Speech, এখানেও আমাদের so আছে, এটা কোন Parts of Speech. যদি আমরা বিশ্লেষণ করি দেখি আমরা এখানে যদি আমরা দেখি আইটা তো প্রোনাউন, এটা আমরা সবাই জানি, অ্যামটা হচ্ছে লিঙ্কিং ভার্ব, সোটা হচ্ছে আমাদের এখানে হবে Adverb. কেন Adverb হবে? দেখো সরিটা কিন্তু হচ্ছে কার সম্পর্কে কথা বলছে, আই সম্পর্কে কথা বলছে, তার মানে এটা কি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। আর আমরা জানি অ্যাডজেক্টিভের পূর্বে যেটা বসে সেটাকে আমরা কি বলে থাকি, আমরা Adverb বলে থাকি। আশা করি তোমরা বুঝতে পেরেছো অ্যাডজেক্টিভের পূর্বে থাকার কারণে এটা কি হচ্ছে Adverb. পরেরটাতে দেওয়া আছে he was ill so he could not come to school. এখানে ওয়াজটা কিন্তু হচ্ছে লিঙ্কিং ভার্ব, আর এখানে কুডটা হচ্ছে কিন্তু ফাইনাইট ভার্ব। আমি কিন্তু এর আগেও বলেছিলাম, অনেকেই ফেসবুকে অনেক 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 গালিগালাজ করেছে যে হ্যাঁ এটা জানেই না, কোনো কিছু জানেই না। আসলে একটু ভালো করে আমরা সবাই খেয়াল করি, কারো সম্পর্কে কোনো মন্তব্য করার আগে আমরা একটু ভেবে দেখি তো যে এইখানে কুডটা আমাদের ফাইনাইট ভার্ব কিনা, আমরা একটু জাজ করে দেখব। আমরা কলিন্স গ্রামার থেকে শুরু করে অক্সফোর্ড ডিকশনারি সবগুলোতে আমরা একটু খোঁজ করে দেখি। আমি কিন্তু আমার পেজে সবগুলোর একদম স্ক্রিনশট দিয়েছি। এখানে যে প্রথম যে ভার্ব ফ্রেজ, এখানে কিন্তু ভার্ব ফ্রেজের প্রথম ভার্বটা ফাইনাইট ভার্ব হয়ে থাকে। যাই হোক, আমরা সে মন্তব্যে না যাই, আমি আমার মতো করে বোঝাচ্ছি। এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, এটা ফাইনাইট ভার্ব, দুইটা ফাইনাইট ভার্বকে যে সংযুক্ত করে তাকে আমরা বলে থাকি Conjunction বলে থাকি। তাই এই বাক্যে ব্যবহৃত সোটা কি হচ্ছে আমাদের Conjunction, এবং এই বাক্যে ব্যবহৃত সোটা হচ্ছে আমাদের Adverb. এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে স্যার এখানে so যদি Conjunction হয়, আমরা তো জানি পাংচুয়েশন মার্কের ক্ষেত্রে একটা আমরা নিয়ম জানি, Conjunction যদি বাক্যের মাঝখানে বসে তাহলে কোনো কমা হয় না, তাহলে এখানে কেন কমা হলো? এখানেও কিন্তু একটা নিয়ম আছে, যদি Conjunction বাক্যের মাঝখানে বসে, এবং দেখো এখানে কিন্তু হচ্ছে আমাদের এখানেও হি আছে, এখানেও হি আছে, এই যে আমাদের এই কনজাংশনের পর যদি সাবজেক্ট থাকে তাহলে কনজাংশনের পূর্বে একটা কমা বসে। আমরা কিন্তু একটা ক্লাস নিয়েছিলাম, যারা আমাদের অনলাইন ক্লাস করে সেখানে কিন্তু বলেছিলাম যে ফ্যান বয়েজ, অর্থাৎ যদি আমাদের কোঅর্ডিনেটিং Conjunction যেটা আছে আমাদের fan boys for and nor so, এই যে আছে এগুলো আমাদের কি হচ্ছে, এগুলানের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে তার পূর্বে এই যে কনজাংশনের পূর্বে একটা কমা ব্যবহার করতে হয়। এটা কিন্তু আমরা পাংচুয়েশন মার্কের ক্ষেত্রে খেয়াল রাখবো। যাই হোক, আমাদের আজকের ক্লাস ছিল so, এখানে so, এইটা হচ্ছে adverb for the cause of adjective, অ্যাডজেক্টিভের পূর্বে বসার কারণে এটা Adverb, আর এখানে দুইটা আমাদের ফাইনাইট ভার্বকে সংযুক্ত করেছে, that is হয় এখানে সোটা কি হচ্ছে Conjunction. আশা করি সবাই বুঝতে পেরেছি। কারো যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানালে আমরা উত্তর দিয়ে দিব, চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন www.online.rcctube.com অথবা কল করুন 09613662000 এই নাম্বারে।